হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি মুনমুন তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। তো চিংড়ি মাছের মালাইকারি কিন্তু ছোট বড় সবার প্রিয় হয়। তো আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি করি তার সম্পূর্ণ A to Z tricks তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, কোথাও কিন্তু বন্ধুরা স্কিপ করবে না। তো স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না যে আমি কিভাবে এই মালাইকারি রেসিপিটা করলাম। তো তার জন্য দেখো প্রথমে বড় সাইজের একটু চিংড়ি মাছ আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এবার এই চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি ভালো করে কেটে কিন্তু ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে একটা পাত্রে রেখেছি এবং চিংড়ি মাছের মাথার কাছে কিন্তু একটা নোংরা থাকে, সেটাও আমি কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। প্রত্যেকটা চিংড়ি মাছের মাথার কাছেই কিন্তু একটা নোংরা থাকে, সেটা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এবারে এই চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করার পালা। তো দেখো চিংড়ি মাছগুলোর মধ্যে আমি দেখো স্বাদ মতো পরিমাণ লবণ ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, তারপরে দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এবারে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে ভালো করে কিন্তু এটাকে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর কিন্তু আমি 10 মিনিট মতো এটা রেস্টে রেখে দেবো ম্যারিনেট করে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হাতের সাহায্যে কিন্তু আমি সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো আমার দেখো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এটা কিন্তু ম্যারিনেট করে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। এবারে দেখো বন্ধুরা, মালাইকারি করার জন্য কিন্তু নারকেলের দুধ অতি অবশ্যই দরকার। তো তার জন্য আমি প্রথমে কিন্তু একটা নারকেলকে ভালো করে দেখো কুড়ে নিয়েছি। এবারে এই নারকেলের দুধ বার করার জন্য আমি প্রথমে একটা পাত্রে দেখো 1 কাপ মতো গরম জল নিয়ে নিয়েছি। তো এই গরম জলের মধ্যেই আমি কিন্তু কুড়ে রাখা যে নারকেলগুলো সেইগুলো আমি দিয়ে দেবো। তো নারকেলের দুধ তোমরা কতটা নেবে সেটা কিন্তু তোমাদের প্রয়োজন মতো নিও। তো আমি এখানে 1 কাপ গরম জল নিয়েছি। সেই গরম জলের মধ্যে নারকেলের কুড়োগুলোকে দিয়ে কিন্তু আমি 10 মিনিট মতো নারকেলটাকে ভিজিয়ে রেখে দেবো। তো দেখো 10 মিনিট মতো আমি নেড়ে চেড়ে ভিজেতে রেখে দিয়ে এলাম। এবারে মালাইকারি করার জন্য আমি কি কি দেখো মশলা নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আদা, তারপরে নিয়েছি 2-4 টুকরো রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। এবারে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো একটা মিক্সির বোলের মধ্যে আমি দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কুচো করে রাখা আদা, তারপরে দিয়ে দিলাম যে গোটা 5-6 রসুন কুচো ছিল সেই রসুন কুচোগুলো, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবারে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিও। তো দেখো পেস্টটা আমার একদম রেডি। এখানে এবারে দেখো 10 মিনিট মতো আমার নারকেলটা ভেজানো হয়ে গিয়েছে। এবারে নারকেলের আমি দুধটা কিন্তু বার করে নেব।
একটা পাত্রের মধ্যে দেখো একটা ছাঁকনি দিয়ে নারকেলগুলোকে আমি কিন্তু ছেঁকে নিচ্ছি এইভাবে। এবারে ছেঁকে নেওয়ার পর কিন্তু চামচের সাহায্যে নেড়ে চেড়ে নারকেলের যে দুধটা আছে ওটা কিন্তু আমি বার করে নেব। তো দেখতেই পাচ্ছ চামচের সাহায্যে ভাবে ম্যাশ করে নিলে নারকেলের মধ্যে যে দুধটা আছে ওটা কিন্তু বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নারকেলের দুধটা আমি কিন্তু বার করে নিয়েছি। এখানে 1 কাপ মতো আমি কিন্তু নারকেলের দুধ নিয়েছি। তো এবারে দেখো মূল রেসিপির মধ্যে চলে যাচ্ছি। তো গ্যাসের উপরে দেখো একটা ফ্রাই প্যান বা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দিলাম বেশ পরিমাণ কিন্তু সর্ষের তেল। তো তেলটা কিন্তু ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে। তো দেখো তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবারে ম্যারিনেট করে রাখা যে চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলো একে একে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা কিন্তু চিংড়ি মাছ আমার দেয়া হয়ে গিয়েছে। এবার চিংড়ি মাছগুলোর একটা সাইড কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এর জন্য অপর সাইডগুলো উল্টে পাল্টে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। সব চিংড়ি মাছগুলোই দেখো আমি অপর সাইডটা উল্টে নেব। এইভাবে কিন্তু লো ফ্লেমে রেখে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে আগে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমেই রাখবে। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এবারে কিন্তু উল্টে পাল্টে আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে একটা হাতার সাহায্যে দেখো আমি চিংড়ি মাছগুলো ওই তেল থেকে তুলে নিচ্ছি। সব চিংড়ি মাছগুলোই কিন্তু আমি তেল ঝারিয়ে এবার তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে আজকে এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা করি। তো দেখো আস্তে আস্তে কিন্তু আমার সব চিংড়ি মাছগুলোই কিন্তু তোলা হয়ে গিয়েছে। এবারে ওই গরম তেলের মধ্যেই দেখো আমি কিছু গোটা ফোড়ন দিয়ে দেব। তো ফোড়নে আমি নিয়ে নিয়েছি একটা তেজপাতা, দুটো দারচিনি আর তিনটে ছোটো এলাচ। তো এই গরম মশলাগুলো দেওয়ার পর ভালো করে কিন্তু তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। যেহেতু কিন্তু দারচিনি আছে, দারচিনি আর এলাচটা যখন ভাজা হয়ে যাবে তার একটা মিষ্টি সুবাস আসবে। তো দেখো এবারে কিন্তু ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা। তো আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে রেখে কিন্তু ভালো করে কষতে হবে, কারণ না আদা আর রসুনের আর পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে। তো মশলাটা কিন্তু যত ভালো করে কষা হবে মালাইকারি রেসিপিটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো দেখো এভাবে কষতে কষতে আমি যে বাটিতে আমি মশলাটা রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার ভেতর থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। তো একটা পর্যায়ে দেখো বন্ধুরা মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু মালাইকারির সুন্দর একটা কালার আসবে।
তো দেখো এখানে আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তো আমি গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। তো তোমরা যারা ঝালটা বেশি খাও তারা কিন্তু অবশ্যই গুঁড়ো লঙ্কাটা দেবে। তো ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবে। এবারে দেখো গুঁড়ো মশলাটা দিয়ে কষতে কষতে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা টমেটোটা। তো টমেটোটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। তো ঢাকনাটা দিয়ে দেওয়ার পরে দেখো 5 মিনিট মতো এইভাবেই কিন্তু লো ফ্লেমে রেখে দেবো। তাহলে টমেটোগুলো দেখবে সুন্দর পরিমাণ কিন্তু গলেও যাবে এবং মশলাটাও কিন্তু সুন্দর কালার হবে এবং মশলা থেকে তেল ছেড়েও বেরিয়ে আসবে। তো দেখো এইভাবে ঢাকনা দিয়ে ক্রমশ ভাজতে ভাজতে কষতে কষতে দেখো মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। তো বারবার আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে মশলাটা দেখো যখন কষবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবে। এবারে ওই মশলার মধ্যে দিয়ে দিলাম নারকেলের দুধ। তো নারকেলের দুধটা দেওয়ার পরও কিন্তু আবারও নেড়ে চেড়ে বন্ধুরা এটা মশলার সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো মশলার সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়ে এবারে এই মশলাটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখো যখন একটু ফুট আসতে শুরু করেছে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলোকে দিয়ে কিন্তু আবারও আমি গ্রেভির সাথে ভালো করে ফুটিয়ে নেব। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু সামান্য পরিমাণে চিনি। তো চিনি দিলে কিন্তু মালাইকারি রেসিপিটা আরও সুন্দর লাগে। তো চিনিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো 3টে কাঁচা লঙ্কা আমি অ্যাড করলাম, যেহেতু আমি এখানে গুঁড়ো লঙ্কা দিইনি তো কাঁচা লঙ্কা দিলাম। তো এটা দেওয়ার পর কিন্তু আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট মতো কিন্তু লো ফ্লেমে এটাকে আমি একটু ফুটিয়ে নিলাম। তো ফোটানোর পর দেখো কালারটা কত সুন্দর হয়েছে এবং গ্রেভিটাও কত সুন্দর ঘনত্ব এসে গিয়েছে। তো নারকেলের দুধ দিয়েই কিন্তু মালাইকারি রেসিপিটা করতে হবে, কারণ মালাইকারি রেসিপিতে নারকেলের দুধ না থাকলে মালাইকারি রেসিপিটা একদম অসম্পূর্ণ। তো দেখো গ্রেভিটা সুন্দর হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সবার শেষে অ্যাড করে দিলাম 1 চামচ মতো গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিয়েছি। অফ করেই কিন্তু আমি গরম মশলাটা অ্যাড করলাম এবং সবার শেষে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা দিলে কিন্তু বন্ধুরা চিংড়ি মাছের মালাইকারির কিন্তু একটা আলাদা স্বাদ আসে। তো একবার হলো এই রেসিপিটা ট্রাই করো, তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এবারে ঘি আর গরম মশলা দিয়ে এটা 5 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। তো 5 মিনিট মতো দেখো পর আমি তোমাদের কাছে ফিরে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মালাইকারিটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। দেখতেও কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু কতটাই সুন্দর হয়েছে। এবারে আমি গরম গরম দেখো একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে আমাকে একটু জানিও। তো এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে সবার আগে কিন্তু রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা, বাই বাই।